আপনারা যদি আওয়াজটা জোরে দেন আমি বুঝতে পারবো যে আপনারা আমার কথাগুলো বুঝতেছেন। আর যদি বিড়ালের বাচ্চার মতো মেও মেও করে তাহলে কিন্তু আমি বুঝতে পারবো না যে আপনারা আমার কথাগুলো বুঝলেন কিনা। আমার কথাগুলো যদি আপনারা বুঝে থাকেন তাহলে আমি যে আলোচনাটা করবো এটা সার্থক। আর যদি আমি আলোচনা করে গেলাম আপনারা বুঝলেন না, তাহলে এই আলোচনাটা সম্পূর্ণ অনর্থক। অতএব আপনারা বুঝলেন কি বুঝলেন না, এটা আওয়াজ দিয়ে আমাকে বুঝাই দিতে হবে যে আমরা আলোচনাটা বুঝতেছি। অতএব যেখানে আল্লাহ তাআলার নামের বরত্ব আসবে, নিয়ামতের আলোচনা আসবে, সেখানে সব উচ্চ স্বরে আমাকে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার এই তাসবিহগুলো দিয়ে আল্লাহ তাআলার বরত্বকে আরো উঁচু করে দিতে হবে। আর যদি আমরা সেই স্থানগুলোতে আল্লাহর বরত্বের জায়গায় আস্তে করে বললাম, তাহলে বোঝা গেল আমাদের সাহস নাই। মুসলমান এমন একটা জাতি, যে জাতি আল্লাহ পাক রব্বুল আলামিন ব্যতীত কার কাছে মাথা নত করে? আওয়াজ দিয়ে বলেন, করে করে না। মুসলমান কাকে বলে? মুসলমান হলো ওই ব্যক্তি যে নাকি তার পুরো জীবনটা, তার সাড়ে তিন হাত বডিটা, তার সাড়ে তিন হাত যে শরীরটা আছে, এই শরীরটাকে আল্লাহ পাকের হুকুম, আহকাম, বিধি বিধান দিয়ে সাজাবে। কার তরিকায়? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায়। যখন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকায় তার পুরো শরীরটা সাজাবে আল্লাহর হুকুম দিয়ে, তখনই কেবলমাত্র ওই সময় সে মুসলমান হবে। আসলে মুসলমান হওয়া আর ইমানদার হওয়া দুইটা কিন্তু এক জিনিস না। অনেকে মনে করে যে আমি তো ইমানদার, এক লোকে বলতেছে যে চুরি করলে কি হবে, মানুষটা তো ভালো।
মানুষটা ভালো, চোর হলে কি হবে, মানুষ ভালো। নামাজ না পড়লে কি হবে, ঈমান তো আছে। ঈমান তো নষ্ট হয়ে যায়, ঈমান আছে, কিন্তু নামাজ না পড়লে সমস্যা কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেন? বাইনাল আবদি বাইনাল কুফরি তুরকিস সালাত। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতেরা তোমরা শুনে রাখো, মুমিন এবং ইহুদি, নাসারা, কাফের, বেদ্বীনদের, মুশরিকদের মাঝখানে পার্থক্যই হলো, তাদের মাঝখানে বেড়া হলো, তাদের মাঝখানে আড় হলো শুধুমাত্র একমাত্র নামাজ। কোন কাফেরকে আমাদের ঈদের দিনে কাফেরেরা, ইহুদিরা, খ্রিস্টানেরা, হিন্দুরা আসে আমাদের সাথে নামাজ পড়ে তো? আওয়াজ দেন, পড়ে? পড়ে না। কারণটা কি? ওই যে পার্থক্য, একটা ভেদাভেদ আছে, যেটা তারা বুঝাইয়া দিল যে মুসলমান এবং বেদীনদের মাঝখানে পার্থক্য হলো নামাজ। ইনশাআল্লাহ আশেপাশে পূজা হইলে কোনো মুসলমান যায় না তো? যায়, যায়। আপনাদের এলাকায় যায় না কোনো মুসলমান? পূজায় যায় না? যায়। আওয়াজ দিয়ে বলেন যায়। পার্থক্যটা বুঝতে পারলেন? মুসলমান পূজায় যায়, হিন্দু ঈদগাহের মাঠে এসে নামাজে দাঁড়ায়, দাঁড়ায়। আবার কি বলে? ধর্ম যার যার, উৎসব সবার। উৎসব যদি সবার হয় তাহলে নামাজ আসলো না কেন? সুবিধাবাদী জিন্দাবাদ, সুবিধাবাদী জিন্দাবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জিজ্ঞাসা করতেছেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুনা ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। বান্দারে তোমরা বলো দেখি, যারা মুশরিক মুশরিক, যারা কাফের, যারা ইহুদি, যারা নাসারা, তারা আর মুসলমান কি সমান? সমান? কখনো। যারা নামাজ পড়ে আর যারা পড়ে না তারা কি সমান? যারা বেঈমান আর যারা মুমিন তারা কি সমান? আওয়াজ দিবেন, সমান? কোনদিনও সমান। আল্লাহ তাআলা সেই প্রশ্নটাই বলতেছেন, যারা নামাজ পড়ে আর যারা নামাজ পড়ে না, যারা সালাতকে কায়েম করে আর যারা সালাতকে কায়েম করে না, তারা কখনো সমান।
যারা সারা রাত্র দাঁড়ায় আল্লাহ তাআলার ইবাদত করে, তাসবিহ তাহলিল করে, নামাজ পড়ে, সেজদা করে, রুকু করে, কোরআন তেলাওয়াত করে, আর যে ব্যক্তি এইগুলো করে না তারা কি সমান? আল্লাহ পাক আরো বলতেছেন, যারা জানে আর যারা জানে না তারা কি সমান? একটা অন্ধ লোক আর একটা যে চোখ দিয়ে দেখে সে ভালো সুস্থ লোক, দুইটা কি সমান? একজন কানা জীবনে কোনোদিন আসমান দেখে নাই, এই দুনিয়ার চেহারাটা সে কোনোদিন দেখে নাই। আরেকটা লোক তার চক্ষু দৃষ্টি ঠিক আছে, পরিপূর্ণ সুস্থ, এই দুইটা কি সমান? রাতের অন্ধকার আর দিনের সূর্যের আলো রশ্মি কিরণ যুক্ত দিনটা, এই অন্ধকার রাত আর দিন কোনোদিন সমান? যারা আল্লাহর হাবিবের সুন্নাতগুলো মানে না আর যারা মানে তারা কি সমান? আল্লাহ তাআলা এরপরে বলেন, ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যারা জ্ঞানী মানুষ, যাদের মস্তিষ্ক ঠিক আছে, যাদের মেধা আল্লাহ পাক পরিপূর্ণ দিয়েছেন, কেবলমাত্র শুধুমাত্র তারাই চিন্তা ভাবনা করবে, তারাই গবেষণা করবে, তারাই ফিকির করবে, চিন্তা ভাবনা করে উত্তম আদর্শগুলো, ভালো ভালো জিনিসগুলো তারা গ্রহণ করবে, ঠিক কিনা? যাদের মাথা ঠিক নাই, গাঁজাখোরের মাথা ঠিক আছে? হ্যাঁ, যেইগুলো মদখোর মদ খায়া রাস্তার পাশে কিছুক্ষণ পড়ে থাকে, পড়ে থাকে, লাফ দিয়ে উঠে বেড়াকে বলে শরীরে ধাক্কা দিয়ে ফালাইয়া দিব। কথা বলেন ঠিক কিনা? আসলে ওই টেরাকে কি এই মদ করে ধাক্কা দিয়ে ফালাইতে পারবে? পারবে? কিন্তু বোঝা গেল সে যখন এই কথা বলল যে ধাক্কা দিয়ে ফালাইয়া দেব, তাহলে বোঝা গেল এই লোকটার মাথা ঠিক আছে। হ্যাঁ আছে নাই? এই লোকটার মাথা ঠিক নাই। অনুরূপ ভাবে আমাদের দেশে বিভিন্ন তবকার মানুষ আছে, আছে না নাই?
অতএব যারা জানে আর যারা জানে না, এরা কখনো সমান নয়। শুধু তাই নয়, যাদের মস্তিষ্ক ঠিক আছে, তাদের ব্রেন শক্তি আল্লাহ কুওয়াতে হাফেজা ঠিক রেখেছেন, কোরআন হেফজ করতেছেন, দ্বীনের শিক্ষা গ্রহণ করতেছেন। আর যারা করতেছে না তারা কোনোদিন সমান। যাদের মাথা ঠিক আছে, ছোটবেলা থেকেই তারা চিন্তা ভাবনা করবে কোনটা ভালো কোনটা মন্দ, ভালো মন্দের উপরে বিবেক বিবেচনা করে যে জিনিসগুলো ভালো সেই জিনিসগুলো হয় গ্রহণ করবে, ঠিক কিনা? অতএব বোঝা গেল যারা কোরআন শিখবে, আর কোরআন হলো আল্লাহ পাকের চিরন্তন বিধান, এই বিধানকে যারা গ্রহণ করবে বোঝা গেল তারাই একমাত্র ভালো মানুষ। আর এই ভালো মানুষগুলোকে মানুষের ফিতনা ফাসাদে ফালানোর জন্য শুধু মানুষ নামক শয়তানেরাই নয়, জিন নামক শয়তানেরাও উঠে পড়ে লাগে যায়। বলেন কথা বলেন ঠিক কিনা? কেমন? আমি একটা উদাহরণ দিই। জিনের বাদশা মঞ্চ কায়েম করে সে বসে গেছে, বসে সব ইবলিস শয়তানদেরকে ডাকছে, ডাকে বলতেছে তোমার কাজ আজকে এই এলাকা এই এলাকা মারামারি লাগাই দিবা। ঠিক আছে। আরেকজনকে বলতেছে স্বামী স্ত্রীর মধ্যে মারামারি লাগাই দিবা। কয় ঠিক আছে। আরেকজনকে বলতেছে তুমি ভাই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব লাগাই দিবা, বলে ঠিক আছে। আরেকজনকে বললো পিতা এবং সন্তানের মধ্যে দ্বন্দ্ব লাগাই দিবা, কয় ঠিক আছে। এরকম ভাবে যত ইবলিস শয়তানের চেলারা ছিল প্রত্যেককে দায়িত্ব দিয়ে দিল। তারা দায়িত্ব গ্রহণ করার জন্য চলে গেল। পাশে একটা ল্যাংড়া শয়তান, কথা বলেন কি শয়তান? একটা ল্যাংড়া শয়তান চুপ করে বসে আছে। তো একজন শয়তান বলতেছে যে বাদশা ওনাকে কিছু দিলেন না দায়িত্ব? তো সর্দার সাহেব বলতেছে ও তো ল্যাংড়া, তো যা করে তাই হোক। কথাটা বোঝার চেষ্টা করি। আজকে যারা এই কোরআনের পিছনে খেদমত করতেছে, কোরআনকে আল্লাহর জমিনে প্রসারিত করার চেষ্টা করতেছে, তাদের পিছনে সারা পৃথিবীর সমস্ত খারাপ জিনিসগুলো লেগে গেছে। এইভাবে প্রত্যেকে প্রত্যেকের দায়িত্ব পুরা করার জন্য যার যার জিম্মাদারিতে চলে গেল। এই ল্যাংড়া শয়তান না আর কোন রাস্তা পাইল না, আমি কোথায় যাব? সে যায় একটা আম গাছের ডালের মধ্যে বসে, ওই পাশে আবার রাস্তা আছে, ধরেন আমাদের মাদ্রাসায় যাওয়ার রাস্তা। একটা ছোট বাচ্চা আস্তে আস্তে বইগুলো হাতে নিয়ে মাদ্রাসার দিকে হাঁটতেছে। যখন ওই সোজা আসলো, আম গাছের ডালের মধ্যে একটা ঝাঁকা মারল, পাকা ফাঁস করে বাচ্চার সামনে পড়ে গেল। পড়ে যাওয়ার সাথে সাথে ছোট বাচ্চা সে আমটা তুলে নিয়ে ছিলে খাওয়া শুরু করলো। শয়তান চিন্তা করলো, সুযোগ আমি পাইছি, সুযোগ আমি পাইছি। দেখেন কিভাবে আমাদের বাচ্চাদেরকে শয়তানে নষ্ট করে ফেলে। শয়তান আস্তে করে বাচ্চার ঘাড়ে আসে বসে, বসে কানে কানে কয়, আজকে মাদ্রাসায় যাওয়ার দরকার নাই, প্রতিদিন তো তুমি মাদ্রাসায় যাও, আজকে তোমার মাদ্রাসায় যাওয়ার দরকার নাই। বলে কেন? বলে আজকে তুমি ওই যে বাচ্চারা মার্বেল খেলতেছে ওইখানে যাও, যাই বসে একটু খেলা করো, প্রতিদিন তো যাও, আজকে না গেলে কি হবে? শুধু শয়তানে নয়, আজকে আমাদের গার্জিয়ানরা অনেকে বলে বাচ্চাকে, নিজের বাচ্চাকে বলে প্রতিদিন তো যাও, আজকে না গেলে কি হয়েছে? চাচা ভাতিজাকে বলে প্রতিদিন যাও, আজকে না গেলে কি হয়েছে? ভাই ছোট ভাইকে বলতেছে আজকে যাবে না, আজকে না গেলে কি হয়েছে? আসলে উচিত ছিল কি? উচিত ছিল তুমি জীবনে আল্লাহ তাআলা যতদিন তোমাকে সুস্থ রাখে তুমি সুস্থ থাকো, কোনদিন এই মাদ্রাসা কামাই দিবা না। যদি এই কথা বিপরীত বলে, বোঝা গেল আমাদের কুরআনের পিছনে শয়তান লেগে গেছে। অতএব এই বাচ্চাটা যায় ওই মার্বেল খেলা দেখা শুরু করল। দেখতে দেখতে সময়টা কেটে গেল, আজকে আর মাদ্রাসায় যাওয়ার সময় হইল না। সন্ধ্যার সময় ইবলিস শয়তানের যে নেতা ছিল, সর্দার ছিল, সে বসে গেছে, সবার হাজিরা নেবে কে কি করছে। প্রত্যেকে একে একে জিজ্ঞাসা করতেছে, সবাই বলছে আমি বাপ বেটায় এমন দ্বন্দ্ব লাগাই দিছি, বাপ আর ছেলে এমন দ্বন্দ্ব লাগাই দিছি, ছেলে যায় বাবার মাথা ফাটাইয়া দিছে। বলে খুব ভালো কাম করছো। বলে তুমি কি করছো? আমি স্বামী স্ত্রীর মধ্যে দ্বন্দ্ব লাগায় তালাক দিয়ে দিছি। বলে ভালো কাজ করছো। তুমি কি করছো? বলে আমি দুইটা এলাকায় মারামারি লাগায় অনেক ভুল করে দিয়েছি। বলে খুব ভালো কাজ করছো। সবাই খুব ভালো কাজ করছো। ওই ল্যাংড়া কিন্তু পাশে বসে আছে, ওই ল্যাংড়ার কথা বলে না, বলছে তুমি কি করছো? বলে আমি একটা মাদ্রাসার ছোট বাচ্চাকে মাদ্রাসা থেকে বিরত রেখে আমি ধ্বংস করে দিয়েছি। কথাটা বুঝিয়ে কত বড় মারাত্মক জিনিস। এই শয়তানের নেতা, শয়তানের সর্দার ওই ন্যাংটা শয়তানকে পাশ করে ঘাড়ে নিয়ে নাচা শুরু করে দিল। বাকি শয়তানরা কয়, কাণ্ডটা দেখছো, আমরা এত বড় বড় দ্বন্দ্ব করলাম, এটার কোনো খবর নাই, আর ও ছোট একটা কাজ করলো আর তাকে ঘাড়ে নিয়ে নাচতেছে। এই কথা সর্দারের কানে আসে। সর্দার বলতেছে, তোমরা জানো একজন আলেমকে নষ্ট করার জন্য আমি কয়জন শয়তান লাগায় দেই? বলে না, তা তো জানি না। বলতেছে আমি একজন আলেম, একজন বাচ্চা থেকে আলেম না হয়, এর জন্য আমি একটা শহর নষ্ট করার জন্য যত শয়তানের প্রয়োজন, এতগুলো শয়তান একটা বাচ্চাকে নষ্ট করার জন্য তার পেছনে লাগাই দেই। নাউজুবিল্লাহ। আজকে আমাদের মাদ্রাসার ছাত্ররা যদি পরিণামে একটা দোষ করে ফেলে, তার অবস্থা কেরাসিতে? কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমাদের সদয় দৃষ্টি থাকা দরকার। একটা মাদ্রাসার বাচ্চা একটু ভুল করছে, তাকে বুঝায় দেয়, বাবা এরকম করা যাবে না। তাদেরকে মাদ্রাসায় পাঠাই রেগুলার, তাদের উপরে আমরা এক দৃষ্টিটা রাখবো যেন তারা কোরআনের পাখি হয়ে কোরআনকে আল্লাহর জমিনে প্রসারিত করতে পারে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সদয় হওয়ার এবং দ্বীন বোঝার তৌফিক দান করুক। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে কিয়ামতের দিনে এই বাচ্চাগুলো, এই কোরআনের পাখিগুলো আমাদেরকে সুপারিশ করে জান্নাতের দিকে নিয়ে যাইতে পারে, সেরকম তৌফিক দান করুক। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।